আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি একটি মজার রেসিপি নিয়ে এসেছি। সেটি হলো গরুর মাংসের বালাচাও। এখন এটা হলো বালাচাওর ভর্তা, আর এই যে এটা হলো বালাচাও, এই যে চিং বিফ বালাচাও। এই বালাচার এই বালাচাওটা দিয়ে আমি ভর্তা তৈরি করেছি। তো এই বালাচাওর বিফ বালাচাওর ভর্তা অনেকে অনেকে হয়তো খান নাই, বেশিরভাগ মানুষই খান নাই। তো যারা খান নাই তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। তো আপনাদের এবং ফলো করে আমাকে কমেন্ট করে জানাবেন। একদিন একটু কষ্ট করে আমার রেসিপি অনুযায়ী এই বালা বিফ বালাচাওটা বানিয়ে দেখতে পারেন। মানে আপনাদের বানিয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কে মানে আপনাদের কাছে কেমন লেগেছে। কারণ এই এই বিফ বালাচাওর ভর্তাটা খেতে খুবই মজার। এরকম যদি বালাচাওটা আপনার ঘরে তৈরি করে রাখেন তাহলে যখন প্রয়োজন পড়বে তখনই এটা বের করে খেতে পারবেন। তাহলে কারণ এই ভর্তাটা দিয়ে আপনার অনায়াসে এক প্লেট ভাত পেট ভরে খেতে পারবেন। তো যাই হোক, এই ভর্তাটা আমি কিভাবে বানিয়েছি অন্তত একবার একটু দেখে নেওয়া যাক। তাহলে আসুন বিসমিল্লাহ করে আমরা এই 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 বালাচাওটা আমি কিভাবে করেছি, বিফ বালাচাও, এটা একবার একটু দেখে নেওয়া যাক। তা আসুন বিসমিল্লাহ করে আরম্ভ করি। গরুর মাংস মানে বিফ বালাচাও করার জন্য আমি এখানে এই যে কয়েক পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি নিয়েছি, যে এই হাফ কাপ পরিমাণ। এই পেঁয়াজটাকে আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা শুকনো মরিচ, আর রসুনটাকেও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর লাগবে আমার যে গরুর মাংস মানে বিফ। এই বিফটাকেও আমি এরকম পাতলা পাতলা করে ধুয়ে তারপর এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তাহলে এখন এই বালাচাওটা তৈরি করা কিভাবে করব সেটা করে নেওয়া যাক। প্রথমে আমি এই রসুনটাকে ভেজে নিচ্ছি, মানে মিডিয়াম হিটে রসুনটাকে ভেজে নিচ্ছি যেন সুন্দর মতো একটা ভাজা ভাজা হয়, সেই জন্য মিডিয়াম হিটে আমি রসুনটাকে ভেজে নিচ্ছি। এই যে রসুনটা একদম ভাজতে ভাজতে একদম ব্রাউন হয়ে যাবে, তো সেই জন্য চুলার আগুনটা কিন্তু লো থেকে একটু সামান্য বাড়িয়ে দেবেন, তাহলে এই রসুনটা সুন্দর ভাজা হবে এবং ক্রিস্পি হবে। এই যে আমার রসুনটাও ভাজা হয়ে গিয়েছে, এই দেখুন।
এই মানে বেশি একদম গাঢ় করে ভাজা যাবে না, এই কারণ এটা ঠান্ডা হলে পরে আরো আরেকটু ব্রাউন হয়ে যাবে। আর আমার পেজে কিন্তু আগে এই চিংড়ির বালাচাও, চালা চিংড়ির বালাচাও রেসিপিটাও আছে, এটা অনেক আগে আমি করেছিলাম। তো যাই হোক, এখন আমি এই যে পেঁয়াজটা ভাজবো। এই বালা এই বিফ বালাচাও এটা খেতেও কিন্তু খুব মজা, যে কারণ যেহেতু অনেকেই আছেন যে বিফ শুটকি খান, তো শুটকিটা যদি খাওয়া যায় তাহলে এই বালাচাওটাও খেতে অনেক মজা লাগবে। তো এই যে এখন আমি এটাকেও পেঁয়াজটাকেও আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই যে আমার পেঁয়াজটা প্রায় ব্রাউন ব্রাউন হয়ে আসছে। আমি কিন্তু লাল পেঁয়াজটা ভেজে নিচ্ছি, কারণ আপনারা চাইলে এই যে বাংলাদেশের ছোট ছোট পেঁয়াজগুলি আছে সেই পেঁয়াজটাই ভেজে নেবেন, তাহলে ক্রিস্পিটা হবে ভালো। এই যে দেখুন, যে ব্রাউন হওয়ার পর তারপর আমি এটা তুলে ফেলবো। একই নিয়মে আমি এই শুকনো মরিচটাও একটু ভেজে নিব। যে এখন আমি পেঁয়াজটাও এই যে দেখুন পেঁয়াজটাও হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজটা তুলে নিচ্ছি। আমি সয়াবিন তেলের মধ্যে ভাজছি, আপনারা চাইলে সরিষা তেলের মধ্যে ভাজতে পারেন। আর পেঁয়াজ এখানে আমি হাফ কাপ হাফ কাপের থেকেও একটু কম নিয়েছি। তা আপনারা আপনাদের যতটুকু বিফ নেবেন ততটুকু সেই পরিমাণ আপনারা এই রসুন আর পেঁয়াজটা ভেজে নেবেন। এখন আমি শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। এই যে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। এই যে আমার শুকনো মরিচটাও ভাজা হয়ে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো মরিচটাও তুলে নিচ্ছি। এই যে দেখুন, যে এখন আমি ভাজবো বিফ। এটা আমি অল্প অল্প মানে একদম লো হিটে এটা ভাজবো।
এটা একদম এই মানে মানে অনেক অনেক ভেজে একদম এটাকে মচমচে করে ফেলবো। আস্তে আস্তে এটা হতে থাকুক। আমি একটু এখন একটু লবণ দিয়ে দেব। এই যে হাফ চা চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন এটা ভাজতে থাকুক। এই যে আমার বিফটা ভাজা হয়ে গিয়েছে, এই যে দেখুন এটা একদম সুন্দর ক্রিস্পি। এখন এটা আমি একটা ইয়ের মধ্যে নিয়ে নিব, নিয়ে ঠান্ডা হলে পর তারপর আমি ফুড প্রসেসরে এই প্রথমে এই বিফটাকে ফুড প্রসেসরে একটু ব্লেন্ড করে নিব। তারপর একে একে রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে ব্লেন্ড করে নেব। এখন আমি এগুলি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি এখন ফুড প্রসেসরে এই যে প্রথমে বিফ বিফটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কীভাবে কি সুন্দর ক্রিস্পি হয়েছে। এই যে এখন এই ফুড প্রসেসরে আমি এগুলোকে একটু প্রথমে এই বিফটাকে আমি একটু ম্যাশ করে নিব, কারণ এটা একদম পুরোপুরি ম্যাশ হবে না, এই একটু হালকা হবে আর কি। কারণ এটা ব্লেন্ডারে করলে কিন্তু একদম ইয়ে হয়ে যাবে, গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তো এটা ফুড প্রসেসরে করলে আমি এই যে শুকনো মরিচ এখন দিব, এই যে পেঁয়াজ বেরেস্তা আর এই যে রসুন।
এই যান, এই দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা নিজেরাই দেখুন। এখন আমি এটা দিয়ে কীভাবে ভর্তা বানাবো সেটাই দেখে দেখিয়ে দিচ্ছি। বালাচাওয়ার ভর্তাটা বানানোর জন্য আমি এখানে এই যে লাল পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর ধনিয়া পাতা। আর আপনারা যদি আর একটু ঝাল খেতে চান তাহলে এই একটু চিলি ফ্লেক্স দিয়ে নিতে পারেন, কারণ আমার এই চিলি ফ্লেক্সও আমার বানানো। তো এই আমি আর একটু, কারণ এই বালাচাওটা আপনারা একটু টেস্ট করে নেবেন, যদি আপনারা মনে করেন যে একটু ঝাল দিলে ভালো লাগবে তো একটু ঝাল দিতে পারেন। এই যে আমি একটু এই চিলি ফ্লেক্স দিচ্ছি, কারণ এটা ঝাল আছে সেজন্য বেশি দিলাম না। আর দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু ওটার মধ্যে বালাচাওয়ার মধ্যে লবণ আছে। তো লবণ দিয়ে এখন আমি দেখো হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। কিন্তু ভর্তা যত বেশি হাত দিয়ে কষলাবেন ততই কিন্তু ভর্তা খেতে মজা। এই আপনারা হয়তো অনেকেই এই এই বিফ মানে গরুর মাংসের বালাচাও অনেকেই হয়তো খান নাই। তো যারা খান নাই তারা আমার আমার রেসিপিটা ফলো করে দেখতে পারেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এই এই গরুর মাংসের বালাচাওটা খেতে খুবই মজা, খুবই। এই যে দেখুন আমার ভর্তাটার ইয়েটা হয়ে গিয়েছে। তা আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন, কারণ নতুন নতুন জিনিস, এই কারণ একঘেয়েমি খাবার না খেয়ে একটু খাবারের মধ্যেও তো একটু ভিন্নতা নিয়ে আসা যায়। তো এইভাবে ভিন্নতা এনে যে বিভিন্ন ধরনের জিনিস এভাবে বানিয়ে খেতে পারেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর আমার এখানে এই যে বালাচাও আমার এরকম একটা কোটা হয়েছে। তা আমার এখন যতটুকু দরকার আমি ততটুকু দিয়ে তারপরে এই ভর্তাটা বানাবো। কারণ আমার এই ভর্তাটাই, এটাই, এই বালাচাওটাই আমি অনেকদিন রেখে খেতে পারবো। এই যে দেখুন এখানে আমি এই দুই টেবিল চামচ, এই যে দুই টেবিল চামচ আমি এই বিফ বালাচাওটা নিয়েছি। নিয়ে এখন এটাকে মিশিয়ে নিব। পেঁয়াজ আর ধনিয়া পাতা, কারণ আমরা মানুষ কম এই জন্য অল্প করেই করছি। আপনাদের যার যেমন প্রয়োজন ততটুকু করতে পারেন। তাহলে পেঁয়াজ ধনিয়া পাতা আর একটু বাড়িয়ে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, কারণ ভর্তা মানেই সরিষার তেল। সরিষার তেল না হলে ভর্তার কোনো স্বাদই পাওয়া যায় না। তো কাজে এই একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন একটু সরিষার তেল দিয়ে দিলাম। এই এই ভর্তাটা দেখুন খেতে খুবই মজার, আপনারা একদিন অন্তত একটু ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন ভর্তাটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে অন্তত একদিন দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে আমাকেও জানাবেন, আর এই সবাই যেন দেখতে পায় সবার মাঝে শেয়ার করে দিবেন। আর পেজ থেকে যদি দেখেন তাহলে ফলো করে দিবেন। তো এইভাবে এই এরকম এরকম মজার মজার আইটেম নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব এই দিলু দিলুস কিচেনের পক্ষ থেকে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ, বাই।